দর্শক, আপনারা দেখছেন ngshop থেকে বিউটিনা ফেস ওয়াশ। এটি একটি glowing face wash, glowing skin বলতে পারেন আপনি। তো এটা কি কি কাজ করে, কত টাকা দাম, কোন কোম্পানি, কীভাবে নেবেন সে বিষয়ে একটু আলোচনা করবো। এটা তিনটা কাজ করে, যেমন দেখতে পাচ্ছেন প্রথমেই লেখা আছে থ্রি বেনিফিটস, মানে তিনটে উপকার এখানে আছে। কি কি? অয়েল কন্ট্রোল, রিমুভ পিম্পলস, আবার ডিপ ক্লিনজিং। এই ফেস ওয়াশটা ব্যবহার করলে আপনার অয়েল কন্ট্রোল হবে, পিম্পল রিমুভ হবে এবং গভীর থেকে আপনার ত্বককে পরিষ্কার করবে। রয়েছে নিম, আর নিম যেটা আছে সেটা কিন্তু অনেক গুণাবলী থাকে। আর যেহেতু এটা তেল নিয়ন্ত্রণ করবে, লেখা আছে অয়েল কন্ট্রোল, আর তেল নিয়ন্ত্রণ করলে কিন্তু হচ্ছে কি আপনার নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল যেটাই থাকে সেটা হচ্ছে আপনার গুণাবলী এটাই যে ব্রণ ও তৈলাক্ততা দুইটাই প্রতিরোধ করতে সাহায্য করে। যেমন এখানে তৈল অয়েল কন্ট্রোল লেখা আছে দেখতে পাচ্ছেন, সেই সাথে অয়েল যদি কন্ট্রোল থাকে তখন কিন্তু আপনার ব্রণটাও কন্ট্রোল হয়ে যাবে। এবং সেই সাথে রয়েছে অ্যালোভেরা, আর অ্যালোভেরা যেটা থাকে সেটা কিন্তু আপনার যদি কোনো ফেস ওয়াশে অ্যালোভেরা থাকে, সেই সাথে নিম থাকে, আবার অয়েল কন্ট্রোল থাকে, সেখানে কিন্তু আপনার ত্বকের সতেজতা ধরে রাখতে পারে। গভীরভাবে পরিষ্কার তো আছেই, দেখতে পাচ্ছেন যে গভীর থেকে পরিষ্কার করার জন্য ডিপ ক্লিনজিং লেখা আছে। আসলে ত্বকের গভীরে কী লুকিয়ে থাকে, ত্বকের গভীরে অনেক সময় ময়লা লুকিয়ে থাকে, সেটা এখান থেকে রিমুভ করতে পারবে এই ফেস ওয়াশটা ব্যবহার করলে। ত্বকের কিন্তু কিছু দূষিত পদার্থ থাকে যেগুলো আমরা চোখে দেখতে পাই না, সেগুলো কিন্তু ও রিমুভ করে দিবে। আর অ্যালোভেরা হচ্ছে আপনার ত্বকের আর্দ্রতা ঠিক রাখে। সেই সাথে এটা একটা বিশেষ গুণাবলী, সেটা হচ্ছে অনেকেরই আসলে দেখা যায় ত্বকে ব্ল্যাক হেডস থাকে, তো ব্ল্যাক হেডসটা রিমুভ করতে পারেন না অনেকেই। এই ফেস ওয়াশটা ব্যবহার করলে কী হবে, আপনার ত্বকে থাকা ব্ল্যাক হেডসটা দূর হয়ে যাবে। সেই সাথে কিন্তু এই যে তিনটা এটা তো আছেই, সেই সাথে আরও একটা, সেটা হচ্ছে ব্ল্যাক হেডসটা দূর হয়ে যাবে আপনার ত্বক থেকে। হয়তো বলতে পারেন যে ভাইয়া ফেস ওয়াশ ইউজ করে তো মানুষ ফর্সা হয়, তাহলে এটা এত উপকার, ফর্সা কি হবে না? হ্যাঁ, ফর্সা তো আছেই, সেটা না হয় নাই বললাম, ফর্সা তো অবশ্যই হবেন আপনি, কিন্তু বলে একবারে কি সাদা ধবধবে এরকম হয়ে যাবেন না, এরকম হবেন না, তবে আপনার ত্বককে স্বাভাবিকভাবে ফর্সা করবে। আচ্ছা, এতক্ষণ তো বললাম আমার থেকে, এবার একটু আমি দেখি এর পেছনটায় কী লেখা আছে আসলে। এটার এমআরপি দেওয়া আছে একশো দশ টাকা, যেহেতু আপনাদেরকে বলছি এমআরপিটা জানিয়ে দেবো। এমআরপি একশো দশ টাকা। কত এমএল থাকে? মাত্র পঞ্চাশ এমএল থাকে এটার ভিতরে, দেখতে পাচ্ছেন। এটার মেয়াদ কিন্তু লং টাইম, দেখতে পাচ্ছেন এগারো পঁচিশ দশ আঠাইশ। বিউটিনা ফেস ওয়াশ, নিম এবং অ্যালোভেরা মিশ্রিত বিউটিনা ফেস ওয়াশ আপনার ত্বককে কোমলভাবে পরিষ্কার করে, ত্বকের গভীর থেকে তৈলাক্ততা ভাব, ব্ল্যাকহেডস এবং ব্রণ দূর করে, ত্বকের লাবণ্য ফর্সা ভাব ফিরিয়ে আনে। দেখতে পাচ্ছেন কি লেখা আছে, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে বিধায় তার এখানে লিখে দিয়েছে। আর এটা কোহিনূর কেমিক্যালের প্রোডাক্ট। কোহিনূর কেমিক্যাল কখনোই মিথ্যা আশ্বাস আপনাকে দেবে না, যেটা কাজ হবে তারা আপনাকে সেটাই বলবে। এবং এটা কিন্তু ত্বকের জন্য কোনো ক্ষতিকারক উপাদান নেই সেটাও লিখে দিয়েছে, এবং মূল উপাদান কী কী দিয়ে এটা তৈরি করেছে তাও লেখা আছে, এবং কীভাবে ব্যবহার বিধি সেটাও কিন্তু লেখা আছে, ব্যবহার বিধিতে আপনি দেখতে পাচ্ছেন। তো আমি যে বললাম যে তৈলাক্ত ভাবটা আপনার দূর করবে, তৈলাক্ত ভাব দূর করালেই কিন্তু আপনার হচ্ছে ব্রণটাও দূর হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্ল্যাকহেডস এবং ব্রণ দূর করে। বাজারে এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল পাওয়া যায়, একটা হচ্ছে পঞ্চাশ এম এল, একটা হচ্ছে একশো এম এল। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এই ভালো মানের এই ফেস ওয়াশটি বিউটিনা, তারা আমাদের শপে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের শপে অর্ডার করলে আপনি একদম অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারবেন, সেই সাথে বাসা বসে নিতে পারবেন। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে কিন্তু আপনি টাকা পরিশোধ করতে পারবেন, সেই সুবিধাটা কিন্তু আমাদের ngshop থেকে রয়েই গেছে। এবং আর একটা বিষয় সেটা হচ্ছে সব অফারই তো থাকে আমাদের শপে, তবে এটা যদি একটা অফার না দিতে তাহলে ভালো দেখা যায় না অবশ্য। তো এটার প্রাইস হচ্ছে একশো দশ টাকা। আমাদের শপ থেকে যদি আপনি তিনটে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা তিনশো টাকা রাখতে পারবো, পার পিস পড়বে একশো টাকা করে। তো এর সাথে যদি অন্য কোনো প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আমরা এক পিস নিলে একশো টাকা রাখতে পারবো। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।